হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর তোমাদেরকে বললাম দুপুরবেলা যে আমি মোহনাতে যাচ্ছি, দীঘা মোহনাতে যাচ্ছি। দেখো দীঘা মোহনাতে চলে এসেছি। আর কেমন লাগছে জায়গাটা একটু কমেন্ট করে জানাও। এই যে দেখো কেমন লাগছে জায়গাটা। আর এসে সমুদ্রের ধারে বসে আছি। আর তোমাদেরকে খুশির খবরটা জানাই, এই যে দীঘাতে যে এসছি না মোহনাতে, তো তোমরা অনেকেই তো জানো যে আমি সার্ভিস দিই, তো দীঘাতে আমি সার্ভিস দিতে এসেছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর তোমরা যদি কেউ দীঘায় থেকে থাকো তাহলে কমেন্ট করো যে তোমরা দীঘায় আছো। আর তোমাদের যদি কারো সার্ভিসের প্রয়োজন হয় সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। আর তোমাদের সার্ভিস যদি সত্যিই প্রয়োজন হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসো। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita। ওই চ্যানেলে এসে গোল্ড মেম্বারশিপ জয়েন করো, তাহলে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। আর কন্ট্যাক্ট নাম্বার পেলেই যোগাযোগ করবে আমার সাথে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবে, আর নাম্বারে কন্ট্যাক্টেও কথা বলতে পারবে। তবে দেরি না করে তাড়াতাড়ি, আমি দীঘাতে আছি, যাদের প্রয়োজন আছে আমাকে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্টে যোগাযোগ করো। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম। তাড়াতাড়ি আসো চ্যানেলে, এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো। যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার তোমরা পেয়ে যাবে গোল্ড মেম্বারশিপ জয়েন করলে। তো তবে গোল্ড মেম্বারশিপটা জয়েন করলে তো প্রথমে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে প্লাস চিহ্ন আসবে দেখবে, তো প্লাস চিহ্নটাকে ক্লিক করবে, ক্লিক করলে তখন তোমাদের জয়েন্ট আসবে। তো তোমরা স্ক্রিনটাকে উপরে তুলবে, তুললে নিচের দিকে দেখবে গোল্ড আর তোমরা ডায়মন্ড আছে, তো তোমরা গোল্ড মেম্বারশিপটা জয়েন করবে। আর ডায়মন্ডটাও তোমরা করতে পারো, ডায়মন্ড করলে তোমরা হোম সার্ভিস পাবে। তো সেই জন্য তোমরা বলছি, দেখো আমি দীঘাতে এসেছি সার্ভিস দিতে, তো তোমরাও যদি চাও সার্ভিস তাহলে আমার গোল্ড মেম্বারশিপ জয়েন করতে হবে। ফটাফট করে চলে এসো আমার ইউটিউব মেম্বারশিপে। তো কেমন লাগছে একটু দেখো, ঢেউ দেখেছো? আহা ওয়াও, কি সুন্দর। আর এই সমুদ্রে তো কথা হবে না, মানে এখানে এলে তোমাদের হালকা হালকা ড্রিঙ্ক করতে হবে, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা খেতে হবে। কারণ এখন বর্ষার সময় বড় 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 ইলিশ মাছ পাওয়া যায়, 2 কিলো 1.5 কিলো ওয়েটের ইলিশ মাছ আছে এখানে। তো যদি তোমরা ইলিশ মাছ পছন্দ করো তাহলে মোহনাতে আসতে হবে, দীঘা মোহনাতে আসলেই ইলিশ মাছ পেয়ে যাবে।
দীঘা মোহনাতে আসলে ইলিশ মাছ পেয়ে যাবে। আহ কি বড় বড়, আর ডিম আছে ইলিশ মাছের পেটে, আবার ডিম আছে ইলিশ মাছের পেটে, ডিম আছে। ডিমের ভাজা আর ইলিশ মাছের ভাজা, ওই দিয়ে জমে যাবে, একদম ক্ষীর হয়ে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে। যদি তোমরা মদ খেতে চাও বৌদির সাথে, তাহলে তো আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতেই হবে, অবশ্যই করতে হবে। কারণ আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে, ইউটিউব চ্যানেলে এসে গোল্ড মেম্বারশিপ জয়েন করতে হবে। গোল্ড মেম্বারশিপ জয়েন করলে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, বুঝেছো? আর হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটো নাম্বারই আছে, হোয়াটসঅ্যাপ আর কন্ট্যাক্ট। তো তোমরা যে কোনো সিলভার আছে, গোল্ড আছে, ডায়মন্ড আছে। দেখো, আমি যদি তোমরা কন্ট্যাক্টে যোগাযোগ করো তাহলে তোমরা ডাইরেক্ট আমার সাথে কথা বলতে পারবে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবে। তাই ভালো লাগছে না আর বলতে। এখন সমুদ্রে এসছি, এখন সমুদ্রের মজাটা নেই। এখানে এখানে স্নান করতে হবে, তবে একা একা তো স্নান করতে মজা লাগবে না, তো কাউকে না কাউকে প্রয়োজন। তো চলে এসো, তোমরা যদি দীঘা থেকে থাকো দীঘায় চলে আসো, তাড়াতাড়ি ফটাফট করে চলে আসো দীঘাতে। চলো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর যদি তোমরা আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করো তাহলে দেখা হয়ে যাবে নিশ্চয়ই, তোমরা চলে আসবে কন্ট্যাক্টে যোগাযোগ করলে। তাহলে আমার মেম্বারশিপে চলে আসো, মেম্বারশিপে যোগাযোগ করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। চলো টাটা বন্ধুরা, বাই, ভালো থেকো।